জীবনে কষ্টের প্রয়োজন আছে, কারণ তার ফলে জীবন পরিপূর্ণ হয়। শুধু খুশি মানুষকে মজবুত করে না, যা আপনাকে জীবনের উভয় দিকের সাথে পরিচয় করিয়ে দেয় না। জীবনে অর্ধেক দুঃখ আসে ভুল মানুষের কাছ থেকে প্রত্যাশা করে। আশা করো শুধু নিজের কাছ থেকে, কারণ তোমার নিজের ছায়াও তোমাকে অন্ধকারে ছেড়ে চলে যায়, তাহলে অপরিচিতরা তোমার পাশে কিভাবে থাকবে? কেউ যদি আপনার কাছ থেকে আশা করে, এটা তার বাধ্যবাধকতা নয়, আপনার প্রতি তার অনুরাগ এবং বিশ্বাস। গীতা অনুসারে যে মনের ওপর নিয়ন্ত্রণ পেয়ে গেছে, সে মনে উৎপন্ন বেকার চিন্তাভাবনার থেকে দূরে থাকে। সাথেই কোনো ব্যক্তি নিজের লক্ষ্যকে সহজেই পেয়ে যেতে পারে। যদি মনকে নিজের বশে না আনতে পারো, তাহলে সেই তোমার সব থেকে বড় শত্রু হয়ে দাঁড়াবে। লোকেরা আপনার সম্পর্কে কী ভাবে তা বিবেচ্য নয়, আপনি নিজের সম্পর্কে কী ভাবছেন তা গুরুত্বপূর্ণ। নিজেকে এতটাই যোগ্য করে তুলুন যে যাকে একবার দেখার জন্য আপনি কষ্ট পেতেন, সে আপনার এক ঝলক দেখার জন্য অনেক চেষ্টা করবে।